দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গতকাল দেখাচ্ছি আপনারা কীভাবে কম ডলার দিয়ে প্রফিট করবেন। ইনশাল্লাহ আমি এই ভিডিও দেখাবো আপনারা কীভাবে কম ডলার দিয়ে প্রফিট করবেন। সো আপনাদের আমি লাইভ ট্রেড করা মানে লাইভ ট্রেড করতেছি, আমি সব প্রুফ দিতেছি। আমি আমি জানি না লাভ হবে কি লস হবে, তাও জানি না, ঠিক আছে। সো প্রথমেই মানে আমি আপনারা কম ডলার দিয়ে ট্রেড করবেন, ইনশাল্লাহ কিছু করতে পারবেন। কম ডলার আপনারা যারা নতুন বিগিনার, তারা নতুন যারা, তারা কম ডলারটা চেষ্টা করবেন কম ডলার করতে। আপনারা আপনারা শুরুতে এসে বিশ ডলার ত্রিশ ডলার করেন, লস খান বা মাথার মধ্যে ঘুরে যায়, কী করবেন না করবেন, ঠিক আছে। সো আমি আমার কীরকম এক্সপিরিয়েন্স হয় লস গেলে আর লাভ হলে কীরকম হয় আমি সব বলবো। সো বেশি কথা না বলে আমি ট্রেড করি, আমি অ্যানালাইজ করি, আপনারা দেখেন, আমি বলতেছি আপনারা দেখেন আমি কীভাবে ট্রেড করি। মার্কেটটা তো অনেক বাজে দিতেছে গো, সমস্যা নাই, দেখি কি হয়। ভাই আমার কথা কি মার্কেট দিবে, কিন্তু মার্কেটে সময় দেওয়া লাগবে। আপনি হুটহাট আইলেন, তাড়াহুড়ো করলেন, ঠিক আছে, হুটহাট তাড়াহুড়ো করলেন, জীবনে কিছু করতে পারবেন না। তো মার্কেটকে সময় দিবেন, মার্কেটও আপনার সময় দেবে। যদি কি আমি অপোজিটই পাই ধরবো, না পাই ধরবো না। আজ তো অনেক খারাপ, যাই হোক তাও দেখছেন কী করছে, ফুল মুভমেন্ট দেখছেন। সব আপনারা ট্রেড নেবেন তো দেখে শুনে ট্রেড নিন, ঠিক আছে। সো অনেক সময় দেখা যায় কিন্তু যে অনেকজন ওই অল্প মানে একটু শিওর ডিপোজিট পেলেই আপনি ফুল অ্যামাউন্ট মারে। ভাই এটা আমার জানা পক্ষে যদি লস হয় তাহলে আপনি শেষ। সো অল্প অল্প মারবেন, মারলে কী হবে আপনার ক্যাপিটালটা ধরে রাখতে পারবেন। অল্প অল্প দিয়ে ক্যাপিটাল আপনি বাড়াবেন, অল্প অল্প দিয়ে। তো ওইটা তোকে আসছিলাম কিন্তু অপোজিট পাইনি, ইয়ে দাগ দিয়ে গেলাম আমি আসি। আচ্ছা একটা পজিটিভ আছে, দেখা যাক কী হয়। বিসমিল্লাহকে ধরলাম, জিরো হয় হোক, সমস্যা নেই। এই আমি একটা মিস্টেক করছি, এমপিজি দেওয়া লাগে, মানে ইয়া দেওয়া লাগতো, একটু সেফটি মার্জিন দেওয়া লাগতো। সো আপনারা একটু দেখেন, আপনারা সবসময় ট্রেড নেওয়ার চেষ্টা করবেন সেফটি মার্জিন নিয়ে। আমি আবারও বলতেছি, সেফটি মার্জিন ট্রেড নিলে আপনাকে অ্যাকুরেসি দেখা সেভেন্টি পার্সেন্ট হবে, ফিফটি পার্সেন্ট তাহলে সেভেন্টি পার্সেন্ট হবে। সাইডে কোনো সাপোর্ট রেজিস্টার আছে নাকি? নাই। আচ্ছা সমস্যা না, যাই, হতাশার কোনো কারণ নাই। ট্রেডিংয়ে লাভ লস দুটোটাই হবে। আমি তো বলতেছি আমার লাভ হবে এরকম কথা না, আর আমি কোনো লাইভে ট্রেড করতেছি, আমি কোনো ভিডিও স্কিপ করতেছি না বা ভিডিও কেটে দিব না, আমি যা হবো লাভ লস হলেও আপনাদের দিয়ে দিব। সেফটি মার্জিন দুই ডলার, ওকে, এক ডলার লস যেহেতু, দেখা যাক কী হয়। থ্রি ডলার লস যায় পরে আমি পরে মার্কেটে চলে যাবো, এই মার্কেট থাকার দরকার নেই। আপনারা একটা রুলস তৈরি করেন ভাই, আমার কথাকে আপনারা একটা রুলস তৈরি করবেন, রুলস তৈরি করার পর রুলসের অনুযায়ী ধরবেন আপনারা। আর বাজার সবসময় এক থাকে না, শেয়ার বাজার সবসময় এক থাকে না। আর আপনি প্যাটার্ন ঠিক মতো যদি আপনি প্যাটার্ন তৈরি করতে পারেন ইনশাল্লাহ কাজ করব, কাজ করবো না এর কোনো কথা নেই। ওকে, প্রফিট হবে ইনশাল্লাহ, উইন। আচ্ছা দেখা যাক কী হয়। আপনারা দেখেন লাইভ, আমি কোনো লাইভে ট্রেড করতেছি, আমি আবারও বলতেছি আমি কোনো লাইভে ট্রেড করতেছি, আপনারা একটু দেখেন। আচ্ছা এই অপোজিটে একটু আসলে কিন্তু এই জায়গার একটা ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলটা খুব ভয়ঙ্কর ক্যান্ডেল। সকাল চারটার সময় উঠছে, দেখছেন? আচ্ছা ধরুন আমার দেখছেন কি কি করছে আল্লাহ আমার জানে। তো হতাশার দরকার নাই, আস্তে আস্তে নেবেন ইনশাল্লাহ। আমার জানা ওকে যদি আপনারা আপনাকে প্যাটার্ন ঠিক থাকে ওই পাওয়ার কথা। এই জায়গা দোজি দেওয়ার কোনো কারণ আছে, দোজি দেওয়ার। আচ্ছা দেখি এটা পেলাম, দেখি যদি দেখা যাক কি করে। গ্যাপ আপ দিছে। আপনারা বলেন হয় না ভাই, আমি কি বলবো, কারণ আমি তো না করে প্রফিট করতেছি। আমার অনেক সাবস্ক্রাইবার আছে, মানে এস এম এস করে ভাই প্রফিট তো হচ্ছে না হ্যান ত্যান। আমার অনেক ভাই ব্রাদার আছে যে এরকম খেলে লস টস খায় জুয়া মুয়া বলে, ঠিক আছে। তো তাকে কিছু বলতে চাচ্ছি না। আচ্ছা দেখি একটা ট্রেড পাচ্ছি, দেখি কী হয়। আচ্ছা এখানে ফুল মুভমেন্ট, সব খুব হুশ করে ধরা লাগবি, ধরলে পারে একদম ফুল মুভমেন্ট কিন্তু একদম পুরোপুরি। হ্যাঁ কথা হচ্ছে কি যে ট্রেডিং হচ্ছে আপনার শেখার বিষয়, জিনিসটা শিখবেন আগে। আমি বলে হঠাৎ আজকালের মধ্যে আমি আসিনি, এ জায়গাতে আমি চার বছর আমি আসি, এই কথাটা বুঝেন। আমি বলে আজকালের মধ্যে আমি আসিনি, এই জিনিসটা আমি জায়গাতে আমি চার বছর আসি, আমি আমার লস হয়েছে ভাই, আমার লস হয়েছে, আপনারও হবো, কিন্তু আমি জিনিস শিখছি, আমি স্টেজে নিজে শিখছি, নিজে বানাচ্ছি, বানানোর পরে ইনশাল্লাহ প্রফিট করতেছি। সেখানে আপনারা বানাবেন বা শিখবেন, সেখানে আপনারা প্রফিট করতে পারবেন। হঠাৎ করে আজ গোয়া কাল গোয়া উদ্দিনকে এসে আপনার জীবনে কিছু করতে পারবেন না, জীবনে কিছু করতে পারবেন না। সো জিনিসটা শিখেন আগে, শিখেন আগে, আগে প্র্যাকটিস করেন, প্র্যাকটিসে করে অনেক সময় দেখা যায় আপনার ভয় করেন, ট্রেড নিতে ভয় করেন। আমার ওই ওরকম মনে হয় না, আমার আমার যে জানা ওরকম মনে হয় না আমার। দেখছেন লস দিচ্ছে অল্প থেকে, লস বেশি হচ্ছে বুঝলাম না। যাই কথা হচ্ছে আপনারা শিখেন আগে, এই জায়গা শিখে না। অনেকজন কিন্তু ভাই অনেকজন অনেক কথা বলে, কথা কি যে বাঙালি জাতির কাছে আবার শেখার দরকার নেই, বাঙালি যারা এটা আবার অনেক ট্রেড কোর্স আছে না, ফ্রিতে দেয় হ্যান ত্যান, ভিআইপি গ্রুপ ভাই, ভিআইপি গ্রুপে যাবেন তো আপনারা মরবেন। আমি আজ পর্যন্ত কোনো গ্রুপে যাই না আজ পর্যন্ত, কি বুঝলাম না জিনিসটা, ওই মাথার থেকে যাচ্ছে এটি, দেখছেন কি করছে এক এক সেকেন্ডে। না কি কমু কন, এত কোয়ার তো কিছু নেই।
করার কিছু নেই, বলার কিছু নেই। আর আমার ট্রেডটা সেফটি মার্জিন পর নেই, দেখা যাক কী হয়। মেজা মুজো গরম করানোর সময় মেজা মুজো গরম করে ওই জায়গা এই জায়গাতে এইগুলো ক্যান্ডেল দেওয়া মানে কি দেখছেন, আবার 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 নিচে নামতেছে, দেখছেন? দেখেন, তো হতাশ হওয়ার দরকার নেই ভাই, প্রফিট দিবে, কিন্তু কথা হচ্ছে যে অনেক সময় মার্কেট মার্কেটে এক থাকে না, অনেক সময় যে কোনো জায়গার একটা সমস্যা আছে। এই জায়গা মানে এই জায়গাটা আমার দুটোর পরে দিছে, ছোটো ছোটো ক্যান্ডেল দিছে, এর কোনো তোর কোনো কারণ আছিল? আচ্ছা কয়টা ধরছি, এক দুই তিন, এক দুই তিন চার সাত সাত মানে এটা লস হলে আমার ফুল ফুল অ্যামাউন্ট লস হলে ফুল অ্যামাউন্ট। তো রিস্ক নেওয়া শিখবেন, রিস্ক নেবেন ইনশাল্লাহ কিছু করতে রিস্ক নেওয়া শিখবেন ভাই। যদি মার্কেট নিবে আমি তো নিবেই, আমি কম ডলার দেবো, আমি দশ হাইস্ট দশ, আমি আমার টার্গেট কী যে দশ দশ ডলার লস পাঁচ লাখ প্রফিট, যেহেতু আমি এমবিজি নিই ওই জন্য আমি অর্ধেক প্রফিট থুলাম, এমবিজি না নিলে প্রফিট থুতাম আমি থুতাম না অর্ধেক। দেখেন আমি বেশিরভাগ করলে আমি করলে এমবিজি নিই, সো আমার ডলার অর্ধেক প্রফিট অর্ধেক লস হওয়া লাগবে, এটা বাধ্যতামূলক। কুটি কি? আচ্ছা আমার কথাকে আমি রিজেক্ট ছাড়া ধরবো না, এমনি একটা স্টার ধরবো না, আমার মনে হচ্ছে এখন ধরবে আর সো পাচ্ছিলাম না, কিন্তু আমি ধরবো না রিজেক্ট ছাড়া। তো নিজেও আমি আপনাকে মানে আপনাদের কথা বলা কি যে আমার নিজেও নিয়ন্ত্রণ রাখা থাকা, এটুকুই। আচ্ছা একটা দিয়ে নিব আর দেখা যাক কী হয়, এখন পাওয়া যায় কিনা সন্দেহ। সো না পেলে ধরবো না, দরকার নাই, ঠিক ধরার দরকার নাই, যা পাবো তাই করে খাবো।
আচ্ছা এটা একটা ডাউন আছে দেখি, আচ্ছা দেখি ধরলাম। আচ্ছা ইয়া এটি গ্যাপ আপ দিছে আল্লাহ, তাদের কি হয় ওই ওই মার্কেট শিট ম্যান, দিয়ে কি হয়, গ্যাপ আপ দিছে, গ্যাপ আপ জায়গা ধরা খুব নিষেধ। ওই দেখেন উপরে এখানে গ্যাপ আপ আছে, আপের অ্যাভারেজ বেশি আছে। সো লাস্টে কি হয় দেখি আগে, উইন দিছে। সো এক ডলার, সো ফাইভ ডলার হয়েছে। দেখেন আজকে মার্কেটে খারাপ রে, এটা কিটা দেখ আঠারোশোর মতো আছে তো। তো দেখেন বসে থেকে পাঁচ ছশো টাকা কামাই করা, এটা কয় মিনিট আমি আমি হাইস্টে বিশ বিশ যাচ্ছি, বিশ তিরিশ মিনিট হাইস্টে এই জায়গায় বসে আছি বিশ তিরিশ মিনিট, পাঁচ ছশো টাকা কামাই ভাই, এর চেয়ে আর কি চান। সো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।